হে গাইস, ফাইনালি চলে আসছি সিমন রিসোর্টে, যে রিসোর্টে আমরা আসতে চেয়েছিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডেও অনেক রুম, আবার ওই সাইডেও অনেক রুম রয়েছে। তো আপনাদেরকে দেখাই এদিকে রুমগুলো। আসুন, একটা, দুইটা, তিনটা, চারটা, এরকম ভাবে অনেকগুলো রুম রয়েছে। এখান থেকে সি বিচটা দেখা যায়, অর্থাৎ সমুদ্র সৈকত দেখা যায় এগুলো রুম থেকে। আর আমার রুমটা এখন আপনাদের সবাইকে দেখাবো। আমার রুমটা দেখার জন্য কে কে আগ্রহী চলে আসুন, আমার রুমটা আপনাদের সবাইকে দেখাবো। এটা হচ্ছে দুইটা লিফট, এই দুইটা লিফট দিয়েই সবাই ওঠানামা করে, যতগুলো রুম আছে সেই রুমে সব মানুষজন। তো আমার রুমে নিয়ে যাবো এখন। আমার রুম নাম্বারটা হচ্ছে কত জেরিন?
613।
613। আচ্ছা, 613-তে আপনাদের সবাইকে নিয়ে যাচ্ছি। তো this is my room, এটা হচ্ছে আমার রুমের গেট। আর সামনে আরো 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 সংখ্যক রুম রয়েছে। তো আমার রুমটা এখন আপনাদের সবাইকে দেখাবো। আর এখানকার একটা ফ্যাসিলিটিস বা একটা ইয়ে আমার খুব ভালো লেগেছে, যে এই যে ডোর সিস্টেম, এটা লক, আমি ব্যতীত এই লকটা কেউ খুলতে পারবে না, কেউ এন্ট্রি করতে পারবে না। তো একটা কার্ড সিস্টেম, 613, এই যে রুম নাম্বার 613, আর সিমুন রিসোর্ট। তো আমি এখন আমার রুমে ঢুকবো এই কার্ডটা পাঞ্চ করে। দেখুন গাইস কীভাবে পাঞ্চ করি। এই যে পাঞ্চ করা হয়ে গেছে, এখন আমি আরামে ঢুকে পড়বো আমি আমার রুমে। Wow, this is my room, this is my room guys. তো এটা হচ্ছে আমার সেই রুম। এখন আমি এই কার্ড দিয়ে আমার রুমে হচ্ছে ইলেকট্রিসিটি নিয়ে আসবো। আমার কত পাওয়ার দেখুন গাইস, এই তো চলে আসলো। আর এসিও চালু হয়ে গেল, দেখতে পাচ্ছেন এসি চালু হয়ে গেছে। আসুন এবার এই সুন্দর মিররটা আপনাদের সবাইকে দেখাই। তো চলে আসুন, চলে আসুন, চলে আসুন। আচ্ছা, মিরর দেখানোর আগে একটা জিনিস, সেটা হচ্ছে পর্দাটা খুলে দিতে হবে। পর্দাটা না খুললে আপনারা মিররটা দেখতে পারবেন না। তো খুলে দিই যে। তো গাইস দেখুন, এই যে সেটা মিরর। কেমন লাগতেছে আমাদের, কেমন লাগতেছে জেরিনকে অবশ্যই সবাই জানাবেন। আর এটাই হচ্ছে আমার সেই সুন্দর রুম, এই যে এই সুন্দর বেডটা। আর এটা হচ্ছে ওয়াশরুম। এখন আমি ওয়াশরুমটা দেখাবো। তো
আর বলো এই যে সুন্দর মেয়েটা,
আর এই সুন্দর মেয়েটা জেরিন। তো জেরিন আমাদের ওয়াশরুম দেখাবে। আমরা আজকে ওয়াশরুমটা দেখব আমার এই রুমের।
এই যে এটা ওয়াশরুম, আর এটা এই যে একটা শ্যাম্পু গুলো দিছে আমাদের, এটা সাবান দিয়েছে,
ওয়াও, কত সুন্দর তাই না ওয়াশরুমটা? শ্যাম্পু দিয়েছে আমাদের, দুইজনে দুইটা ব্রাশ দিয়েছে, তারপরে
এটা কিন্তু দেয় না, এটা আমরা বাসায় থেকে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ পেস্ট দিয়েছে, আর আমাদের দুইজনের দুইটা টাওয়েল দিয়েছে, আমাদের দিয়েছে।
তারপরে এই যে টাওয়েল নিয়ে আসছি, নিয়ে আসি না, এটা আমাদের দিচ্ছে।
তো এটা হচ্ছে কমোড, কমোডটাও সুন্দর।
ইস,
ইস বলার কি আছে।
চলো,
আচ্ছা এটা ধরো, এখন আমাকে দেখাও, এদিকে আসো গাইস, গাইস চলে আসো, চলে আসো।
এই টিভি আছে রাত্রেবেলা,
এই যে টিভি আছে, যদি রাত্রিবেলা আমাদের দেখতে মন চায় আমরা দেখবো। আর এই সুন্দর চেয়ারে আমি বসে থাকবো। তো আপনাদের কেমন লাগতেছে? আর আসুন এবার এটা দেখাই,
এটা আলমারি।
আলমারিটা দেখাই। আলমারিটা কেমন লাগলো গাইস? এখানে আমরা অনেক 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 কাপড় রাখতে পারবো। নিচে স্যান্ডেলগুলো রাখছি আমরা
আর সবচেয়ে বেশি এই দেখো নামাজের জন্য দিছে।
নামাজের জন্য। জায়নামাজটা অনেক স্পেশাল ছিল, এটা আমাদের কাছে খুবই ভালো লেগেছে। আর এখন এটা লক করে দিব, বেলকনিতে নিয়ে যাব। গাইস সবাই আসুন। বেলকনিতে আমার কিছু কিছু ভেজা গেঞ্জি নিয়ে আসছিলাম। এই যে এই হ্যাঙ্গারটা দিয়েছে, হ্যাঙ্গারের মধ্যে দিয়ে রাখছি। কালকে এগুলো পরে টিকটক করবো, ভিডিও করব। এখান থেকে ফুটেজটা আমার খুব ভালো লাগে আর ভিউটা অনেক সুন্দর। ওই যে সি দেখা যাচ্ছে গাইস, দেখছেন?
ওই যে, ওই যে দেখা যাচ্ছে।
সি বিচ দেখা যাচ্ছে। হ্যাঁ, তো আমার দিকে একটু ধরো। এই সাইডটা সবকিছু মিলে সবকিছু অনেক ভালো লাগতেছে। আর আমার ফার্স্ট অফ অল এই বেডটা অনেক বেশি ভালো লেগেছে। কেমন লাগতেছে গাইস? কেমন লাগলো আপনাদের সবার? অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, কিন্তু অপেক্ষায় রইলাম।